আমি বিএনপি তে যোগদান দিতে খুবই গর্বিত এই দলটার ইতিহাসটা হলো গণতন্ত্রের ইতিহাস দুইবার দুই দুইবার তারা গণতন্ত্রকে রক্ষা করেছে আশীর্বাদিনী আওয়ামী লীগের থেকে একবার শেখ মুজিবুর গণতন্ত্র ধ্বংস আর শ্রমিক প্রেসিডেন্ট জিয়া রহমান রক্ষা করলেন আর দুই নম্বর শেখ হাসিনা সাথে গণতন্ত্র ধ্বংস এবং আমাদের বেগম খালেদা জিয়া যিনি এখন অনেক অসুস্থ সবাই দোয়া করবেন ওনার জন্য উনি আবার এটা রক্ষা করলেন এটা একটা ঐতিহাসিক ভূমিকা একটা দল দুইবার বহুদলীয় গণতন্ত্র রক্ষা করেছে আমি ইতিহাসে এরকম কোনো উদাহরণ অন্য কোন দেখি না এইসব কারণে আমি বিএনপির প্রতি আকৃষ্ট এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার আদর্শ উনি ওনার সাহস ওনার ব্যক্তিগত ওনার চরিত্র ওনার সততা এগুলো এখন মানে সবাই এখনো গল্প করে এটা নিয়ে এত বছর পর মনে মানুষ কি কোয়ালিটি ছিল যে এত বছর পর গ্রামের লোক আমার কথা বলে যে এরকম মানুষ আর বাংলাদেশে জন্মবে না হয়তো জন্মবে আরো 1000 বছর আমি জানি না কিন্তু আমরা মনে করি যে বিএনপি এখন যেই নেতৃত্বে আছে এবং যারা আছে বিএনপির সিনিয়র নেতারা আমাদের দেশের

ওনার যে রক্ত ওনার যে রক্ত এটা কোন আপনারা আপনার চিন্তা করে বাপ কি ছিল এবং মা কি আছে এটা বিগ্রেবল এটা আর কারো নাই এটা বাংলাদেশে আর কারো ওই কলেজির ব্লাড লাইন নাই আপনাদেরকে বলতে পারি এবং আমরা সবাই ওনাকে সাহায্য করবো একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে এবং আমার ধারণা ওনার উনি বিদেশে আছেন এটা একদিক থেকে দুঃখজনক আমাদের দেশের মানুষের কাছে নাই আরেক থেকে আমি এটাতে খুশি যে উনি বিদেশের সব কোয়ালিটি সব প্রশাসনিক সব জিনিসগুলি উনি দেখছেন শিখছেন এবং সেইগুলি বাংলাদেশে উনি আনবেন আমি এটা আশা করি তো আমি মনে করি ওনার ইংল্যান্ডে থাকারও দেশের মানুষের জন্য একটা লাভজনক জিনিস উনি অনেক কিছু নিয়ে আসবে এই দেশে যেটা আগে ছিল না এবং এই দেশটাকে উন্নত করতে এশিয়া এশিয়ার মধ্যে মহাদেশের মধ্যে এটা প্রথম তিন দেশের মধ্যে আনতে অসম্ভব কিছু না আপনারা ভাবছেন আমি কি রূপ মতো বলছি এটা পরে দেখবেন কিন্তু আমি পঁয়ত্রিশটা দেশে কাজ করেছি প্রায় চল্লিশ বছর আপনাদের বলতে পারে আমাদের দেশের মানুষের কোয়ালিটি এটা হলো টপ ক্লাস এবং এই মানুষগুলিকে দিয়ে একটা টপ ক্লাস দেশ প্রথম সারির দেশ তৈরি করা যাবে ইনশাআল্লাহ এবং বিএনপির এই সুযোগটা যদি ভোটারও দেয় তাহলে আপনারা দেখবেন তারা কি পাবে এই দেশের জন্য এবং ভবিষ্যত প্রজন্মে জন্য তারা কি করতে পারবে আপনারা তখন দেখতে পারবে আমি আশা করি আমার এলাকায় বাহুবল নবigold বাহুবল সেখানে আমায় কাজ করার একটা সুবিধা হবে এবং যদি ওরা মনে করেন জাতীয় কোন জায়গায় আমাকে কাজ করতে সুযোগ দাও হবে আমি চাই দেশের জন্য কাজ করতে আমি খুব ভালো চাকরি ছেড়ে আপনারা জানেন আইএনএফ এর চাকরি লাভজনক কিন্তু সেই চাকরি ছেড়ে আমি আসছি দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করার জন্য এটা ছিল আমার বাবার স্বপ্ন আমি আশা করি সেটা পূরণ করতে পারব